বর্ষার মৌসুমে এইভাবে জাল দিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। দেখেন কি পরিমাণ মাছ পাচ্ছে, দেখেন হ্যাঁ, মাছ ধরার মজাটা দেখেন। ও মাই গড, কত সুন্দর মাছ, দেখছেন কি পরিমাণ। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে আমি একটা এক গাছ জাল পেতেছি, সেই জালে বর্ষার মৌসুমে দেখেন কিভাবে মাছ বেঁধেছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। দেখেন একটু একটু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি এক গাছ জাল পেতেছি মাছ ধরার জন্য বর্ষার মৌসুমে। দেখেন দেখেন এই যে মাছ, দেখেন কিভাবে বাঁধছে। হুম, পুঁটি মাছ, কই মাছ, দেখেন কিভাবে বাঁধছে। দেখেন বর্ষার মৌসুমে এইভাবে জাল দিয়ে মাছ ধরার মজাটাই আলাদা। দেখেন কি পরিমাণ মাছ পাচ্ছে, দেখেন হ্যাঁ, মাছ ধরার মজাটা দেখেন। ও মাই গড, কত সুন্দর মাছ, দেখছেন কি পরিমাণ একটা গাছ জাল। উহু, দেখছেন এক গাছ জাল মাত্র কি পরিমাণ মাছ বর্ষাতে বাঁধছে। হুম, দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে কি পরিমাণ মাছ। এখন আমি এই মাছগুলো এখন এক এক করে ছাড়াবো, ছাড়িয়ে আমার পাত্রের মধ্যে আমি রেখে দেবো। দেখেন অবস্থা।